এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ কুমিল্লা বোর্ডের পদার্থবিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক, দুই নম্বরের উত্তর ঘ, তিন নম্বরের উত্তর খ, চার নম্বরের উত্তর ক, পাঁচ নম্বরের উত্তর গ সরণ বেগ, ছয় নম্বরের উত্তর খ, সাত নম্বরের উত্তর ক,
What's left is holding you. I can't see the end, but we'll see it through.
আট নম্বরের উত্তর খ এক ও তিন, নয় নম্বরের উত্তর ক, দশ নম্বরের উত্তর ঘ কার্বন, এগারো নম্বরের উত্তর ক, বারো নম্বরের উত্তর খ এক অনুপাত তিন, তেরো নম্বরের উত্তর ক, চোদ্দ নম্বরের উত্তর ঘ বার্নিয়ার ধ্রুবক পর্যন্ত, পনেরো নম্বরের উত্তর গ আলফা, ষোলো নম্বরের উত্তর ক পি মাধ্যমে আলোর বেগ বেশি,
Love the world, but keep the sky on your mind.
সতেরো নম্বরের উত্তর ক এক ও দুই, আঠারো নম্বরের উত্তর খ এক ও তিন, উনিশ নম্বরের উত্তর গ, বিশ নম্বরের উত্তর ঘ, একুশ নম্বরের উত্তর গ, বাইশ নম্বরের উত্তর ঘ শূন্য দশমিক চার, তেইশ নম্বরের উত্তর গ পঁয়তাল্লিশ ডিগ্রি, চব্বিশ নম্বরের উত্তর খ, পঁচিশ নম্বরের উত্তর খ এক ও তিন।